স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV-র রাত ৯টা চাটগাঁইয়া হবরত। লগে আছি আঁই ইশাতি রাধিয়া অর্পা। শুরুতে জানাই দিই হবরর শিরোনামগিন। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে উত্তপ্ত পরিস্থিতি। চকবাজারত ছাত্রদল ও শিবিরের সংঘর্ষের ঘটনা, ছাত্রদলের বিক্ষোভ। শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবি চট্টগ্রাম ও ষোলশহর অবরোধ। চট্টগ্রামত আবারও ভয় ধরার চিকুনগুনিয়া। সীতাকুণ্ডত নকল কেবল কারখানাত র‍্যাবর অভিযান, ৪ লাখ টিয়া জরিমানা, মালিক পলাতক। মীরসরাইয়ত মৎস্য প্রকল্প রক্ষাত মানববন্ধন। বিমান বিধ্বস্তর ঘটনা, ২৪ জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত। মাইলস্টোন শিক্ষার্থী অক্কলর ৬ দফা দাবি মানি লইয়ে সরকার। এবার বিস্তারিত। বিমান দুর্ঘটনাত শিক্ষার্থী অক্কলর প্রাণহানির প্রতিবাদত চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে আজিয়ে বেইন্নেত্তুন বিক্ষোভ চলের। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী অক্কল পরীক্ষা স্থগিত সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান লইলে পরিস্থিতি উত্তপ্ত অই উডে। প্রতিবাদকারী অক্কল শিক্ষা উপদেষ্টা ও সচিবর পদত্যাগর দাবি জানায়। বিক্ষোভকারী অক্কল ৬ দফা দাবি উত্থাপন করে।
যে শিক্ষার্থীরা এক বছর জুলাই আন্দোলনের পর শিক্ষা উপদেষ্টাকে বসাইছে, সে উপদেষ্টা কোনো ছাত্রদের চিন্তা করে না। তাদের ছাত্র চিন্তা তার।
লুবি, লুবি, লুবি। No speak, no speak. Only বাত তাকে তো বলতে করতেই হবে। যেমন আমাদের বাড়ি তেমন আমরা যখন মানসিক প্রেশার ছিলাম, উনি আমাদের কি বলছে? "I am not a mental doctor. I am not a mental." আমরা যদি আমাদের বলছিলেন চিন্তা নাই করে আমরা কিরকম শিক্ষা উপদেষ্টা, এরকম শিক্ষা অশিক্ষিত মূর্খ, শিক্ষার সামনে চাই না, আমাদের লাগবে না। এরকম আমাদের সাথে আমরা শিক্ষা
কালকে যে ঢাকার মাইলস্টোন কলেজে মর্মান্তিক ঘটনা ঘটছে, আমাদের ছোট বোনেরা প্রাণ হারিয়েছে, মৃত্যুর মুখে বাংলাদেশ একটা মৃত্যুর মিছিল হয়েছে। এই মিছিলের মধ্যে আমাদের শিক্ষা উপদেষ্টা কিভাবে রাত 4টা বাজে পরীক্ষা স্থগিতের নোটিশ দেয়? এই সিদ্ধান্ত থেকে আমরা উপনীত হতে পারি যে শিক্ষা উপদেষ্টা এটা একটা নৃশংস, মর্মান্তিক এবং অযোগ্যতার পরিচয় দিয়েছে। আমরা চাই না, অনতিবিলম্বে তার পদত্যাগ করতে হবে। আমরা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে 3:30টায় যে পরীক্ষা স্থগিতের নোটিশ দেওয়া হয়েছে, সেটা নাকি শিক্ষা সচিব না যাওয়ার জন্য অসংখ্য বল প্রয়োগ করছে রাজনৈতিকভাবে, বিভিন্নভাবে শিক্ষা উপদেষ্টাকে প্রেসারাইজ করে তারপরে এই সিদ্ধান্ত রাতের 3:30 বাজে। একটা সিদ্ধান্ত কিভাবে ছাত্রদের সিদ্ধান্ত রাতের 3:30 বাজে দিতে পারে? এটা হচ্ছে আমাদের প্রশ্ন।
রাতে 3টার দিকে কোন স্টুডেন্ট অনলাইনে থাকে আপনি কি বুঝান? কোন স্টুডেন্ট অনলাইন থাকে? আমরা সারা রাত পড়বো, আবার 3টার দিকে মোবাইল ধরবো? কোন কোন ধরনের কথা এগুলো? এগুলো বিচার চাই।
3টা বাজে পরীক্ষা স্থগিতের বিষয়টা পুরোটাই একটা নাটকীয় ব্যাপার।
এখন
এটা 25 ব্যাচের স্টুডেন্টের সাথে মস্করা করা হয়। প্রথমে
আমাদের শিক্ষা
গত হাইল রাতিয়ে চকবাজারত ছাত্রদল ও ছাত্র শিবিরর মধ্যে ঘটি যাওয়া সংঘর্ষের ঘটনার প্রতিবাদত আজিয়ে বেইন্নতুন বিক্ষোভ গরের ছাত্রদল। ছাত্রদলর নেতা অক্কল অভিযোগ গইজ্জে, পূর্ব পরিকল্পিতভাবে তারার কর্মী অক্কলর উদ্দি হামলা চালানো অইয়ে। আহত অক্কলর সুচিকিৎসা ও দোষী অক্কলর দ্রুত গ্রেপ্তারর দাবিত তারা এই বিক্ষোভ কর্মসূচি পালন গইজ্জে। বিক্ষোভ চলাহালে চকবাজার এলাকা জুড়ে উত্তেজনা ছড়াই পড়ে। নিরাপত্তা নিশ্চিত গইত্তে অতিরিক্ত পুলিশ মোতায়েন গরা অইয়ে।
বুদ্ধ মন্দির, সে বুদ্ধ মন্দিরে তো কিন্তু আসলে তারার যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু ইতিমধ্যে আসলে শুরু করছে। ওনারা নিশ্চয়ই জানেন যে আসলে গত হালিয়ার যে সংঘর্ষ, সেই সংঘর্ষের ঘটনা কিন্তু আসলে বেশ অনেক মানুষও কিন্তু আসলে আহত এবং বেশ কিছুজন আসলে হসপিটালে ভর্তি আছে। আর সরাসরি তারা এখন এই লাইভে সংযুক্ত এবং ওনারা দেখাবার চেষ্টা করছে তারা আসলে চকবাজার থানা আসলে চট্টগ্রাম চকবাজার থানা যে মহসিন কলেজে আছে ছাত্রলীগের যে সাবেক কর্মী, সেই কর্মীর আসলে তারা থানার মধ্যে আটক করে এবং থানা আটক করার পরপরই কিন্তু আসলে আটক করার পর কিন্তু আসলে তারা কিন্তু চকবাজার থানা ছড়ায় তারা আনিবার লাগে। এরপরে কিন্তু আঁরা যে জিনিস গান দেখছি যে আসলে প্রতিবাদের বিক্ষোভে কিন্তু আসলে বেগুনে খুব ফাড়ি পড়ে এবং প্রতিবাদের যে মিছিল, সেই প্রতিবাদের যে মিছিল, সেই মিছিলে কিন্তু দেখা যায় যে একাধিক ছাত্র দলের কিন্তু আসলে কর্মী আহত, এই শিবিরেরও বেশ কিছু কর্মী আহত। তার সেই সংঘর্ষের প্রতিবাদ জানাই কিন্তু আসলে চট্টগ্রাম চট্টগ্রাম মহানগর ছাত্রদল ইতিমধ্যেই কিন্তু আসলে তারা বিক্ষোভ মিছিল শুরু করেছে এবং বিক্ষোভ মিছিলেই কিন্তু আসলে হাজার হাজার ছাত্রদল কিন্তু আসলে যোগদান করছে এবং তারা স্পষ্ট যে বার্তা দিতে চায়, স্পষ্ট তারা বার্তা দিয়ে আসলে যতক্ষণ পর্যন্ত শিবির তারা যে অতর্কিত হামলা করছে, এই হামলার প্রতিবাদে কিন্তু তারা আসলে যে বিক্ষোভ সমাবেশে সংযুক্ত হয়ে। এবং এর আগে ওনারা নিশ্চয়ই জানেন যে এর আগেও কিন্তু আসলে ছাত্রদল, যুবদল এবং যারা আছে তারা কিন্তু বেশ কিছু সমাবেশ করছে। কিন্তু গতকালই কিন্তু আপনারা জানেন ঢাকার মধ্যে বিশাল আসলে ট্র্যাজেডি এবং বিশাল ট্র্যাজেডির পরে কিন্তু আসলে বেগুনের চোখ কিন্তু আসলে চট্টগ্রাম মুখী আছিল এবং চট্টগ্রামের চক বাজারেই কিন্তু আসলে এই সেই সংঘর্ষের ঘটনা কিন্তু আসলে ঘটে, যেটা আসলে একাধিক শিবির এবং ছাত্র দলের যারা কর্মী আছেন তার মধ্যে কিন্তু আসলে বিশাল সংঘর্ষের ঘটনা কিন্তু তারা ঘটতে দেখছি। ইতিমধ্যে ওনারা দেখতে লাগছেন তারা যে বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশ লইয়ে কিন্তু আসলে যে বৌদ্ধ মন্দির, সে বৌদ্ধ মন্দির শুরু হয়েছে এবং চকবাজারস্থ যে গোলজার মোড় আছে সেই মোড়ে যায় কিন্তু তারা সেই প্রোগ্রাম আসলে শেষ করিব। ওনারা আর আরেকটা বিষয় জানা রাখি, যে বিষয়ের উপর আসলে সংঘর্ষের ঘটনা ঘটে, রাতভর কিন্তু আসলে সেই চকবাজার থানার সামনে বেশ ইট পাটকেল এবং গুলিও কিন্তু আসলে ছোড়া এবং এই সংঘর্ষের জের ধরিয়ে কিন্তু আজই আবার ছাত্রদল মিছিলের ডাক দিয়ে এর
মাইলস্টোন ট্র্যাজেডির ঘটনারে কেন্দ্র করিয়ে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবি চট্টগ্রাম ষোলশহর রেল স্টেশন এলাকাত বেন্যেতুন অবরোধ কর্মসূচি পালন করে শিক্ষার্থী অকল। বিক্ষুব্ধ শিক্ষার্থী অকল হই শিক্ষা উপদেষ্টা দায়িত্বহীন মন্তব্য ও অবহেলার মাধ্যমে শিক্ষার্থী অকলের ক্ষোভ আরো বাড়াই তুললি। তারা দ্রুত পদত্যাগ নগরিলে আন্দোলন সারা দেশত ছড়াই দিবার হুঁশিয়ারি দিয়ে।
দর্শক, আপনারা দেখুন যে দীর্ঘ অনেকক্ষণ ধরে শিক্ষার্থীরা কিন্তু এড়ে অবস্থান করছে এবং এই মুহূর্তে তারার যে কর্মসূচি, এই কর্মসূচি কিন্তু আমরা দেখি যে খুবই উত্তপ্ত অবস্থায় আছিল এবং এই মুহূর্তে সেনাবাহিনী অবস্থান করে এবং সাথে আইন শৃঙ্খলা বাহিনীও উপস্থিত আছে এবং শিক্ষার্থী হলরে কিন্তু এই মুহূর্তে তারার কর্মসূচি শেষ ঘোষণা করে চলে যাইবার লাই নির্দেশ দেওয়া হয় এবং আরা দেহির যে শিক্ষার্থী হলেরে চলে যাইবার লাই অনুরোধ করের, আইন শৃঙ্খলা বাহিনী তারারে চলে যাইবার লাই এই মুহূর্তে অনুরোধ করের এবং শিক্ষার্থী যারা আসিল তারা কিন্তু এই মুহূর্তে যে যার অবস্থান ছাড়ি চলি যার এবং আঁরা দেহির তারা কিন্তু দীর্ঘক্ষণ ধরে এড়ে অবস্থান গইজ্জে এবং তারার যে দাবি, এই দাবি লইনে তারা অবস্থান গইজ্জে এবং এই মুহূর্তে তারা এই অবস্থান ছাড়ি যার। আর দেহির এড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত আছে এবং শিক্ষার্থী অকলর মধ্যে যেন আর হনো সংঘর্ষ না বাধে কিংবা কোনো ঝামেলা যাতে না বাজে, এ হারণে ছাত্র অক্কলরে চলি যাইবার লাই অনুরোধ গরের। আর দেখি কিছু বিচ্ছিন্ন ঘটনা এড়ে ঘট্টি, আর কিন্তু উত্তপ্ত অবস্থায় আছিল এই ষোলশহর 2 নম্বর গেট। এবং এখন কিন্তু এই তারারে ছত্রভঙ্গ গরা অইয়ে, পুলিশত্তুন ছাত্র অক্কলরে ছত্রভঙ্গ গরর এবং তারারে যারা শিক্ষার্থী আছে তারারে চলি যাইবার লাই রিকোয়েস্ট গরা অর।
চট্টগ্রামত আবার আশঙ্কাজনক হারত বাড়ের চিকুনগুনিয়া রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। বিশেষ গরিয়েরে বৃষ্টির মৌসুমত বিভিন্ন এলাকাত ফানি জমি তাহিবার হারণে এডিস মশার প্রজনন বৃদ্ধি পাইয়ে, যা এই ভাইরাস ছড়াইবার অন্যতম হারণ। বিস্তারিত চন সহকর্মী শ্রাবণর রিপোর্টত। চট্টগ্রামত আবারও আশঙ্কাজনক হারত বাড়ের চিকুনগুনিয়া রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। বিশেষ গরিয়েরে বৃষ্টির মৌসুমত বিভিন্ন এলাকাত ফানি জমি তাহিবার হারণে এডিস মশার প্রজনন বৃদ্ধি পাইয়ে, যা এই ভাইরাস ছড়াইবার অন্যতম হারণ। স্বাস্থ্য অধিদপ্তরের স্থানীয় সূত্র জানায়, গত 7 দিনত চট্টগ্রাম শহরের বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকত 300-র বেশি নতুন রোগী চিকুনগুনিয়ার উপসর্গ লইয়েরে চিকিৎসা লর। আক্রান্ত অক্কলর মধ্যে নারী ও শিশু অক্কলর সংখ্যাই বেশি। চিকুনগুনিয়ার প্রধান লক্ষণগুনই হঠাৎ গরিয়েরে জ্বর, প্রচণ্ড শরীর ব্যথা ও জয়েন্টত ব্যথা। চট্টগ্রাম জেলার ডেপুটি সিভিল সার্জন মোহাম্মদ তৌহিদুল ইসলাম জানান, চিকুনগুনিয়া প্রতিরোধত বেকর আগে দরহার সচেতনতা। এডিস মশার বিস্তার ঠেহাইতে ঘরের ভিতর ও বাইরের ফানি জমিবার স্থানত নজর দন ফরিব। বিশেষত ফুলের টব, পুরনো টায়ার, ডাবর খোসা, ফ্রিজর ট্রে এসব স্থানতেই বেশি মশা বিস্তার করে। স্বাস্থ্য অধিদপ্তরের ফক্কত্তুন আক্রান্ত এলাকাগুনত মশা নিধন অভিযান শুরু অইয়ে, পাশাপাশি নাগরিক অক্কলরও অনুরোধ গরা অর নিজ নিজ বাসা ও আশপাশ পরিষ্কার রাখিবার লাই।
প্রি মনসুন, মনসুন মানে প্রাক বর্ষা বা বর্ষা, এই সময়ের মাঝে আঁরার এডে বাংলাদেশের মাঝে দুয়া রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। এগুলো হলো ভেক্টর বাহিত, মশা বাহিত যে রোগ, ভাইরাস জনিত যে রোগ, আর আরোগ্য ভাইরাসের রোগ হয় ইনফ্লুয়েঞ্জা রোগ। তো ইনফ্লুয়েঞ্জা এবং মাঝখানে আর তো করোনা নামে, করোনা কোভিড-19-এর প্রাদুর্ভাবও আছে, মিক্সড হয়ে আছে এবং অর্থাৎ ভাইরাস এবং হচ্ছে মশাবাহিত ভাইরাস রোগ, বেগ্গুন মিলায় একটা জটিল পরিস্থিতিতে আছি আঁরা। আর আবহাওয়াজনিত কারণে মূলত এই রোগগুইনের প্রাদুর্ভাব বাড়ি যাবে। তবে অদুনা চট্টগ্রামের মাঝে এই মাসের শুরুতেই আঁরা মশাবাহিত রোগগুন যেমন ডেঙ্গু, চিকুনগুনিয়া বা ওনারা ফোনে থাকিবেন জিকার মতো রোগের কিন্তু নোটিফিকেশন আর তো আইসে। আর প্রত্যেক ল্যাব আর কাছে পরীক্ষা নিরীক্ষা করি আর রিপোর্ট দেয়। আর রিপোর্টিং যাচাই বাছাই করিয়ে আর ঢাকার আইডিসিআর লই আর যোগাযোগ করছি এবং কিছু কিছু ডিক্লারেশন লই আরা বিশেষ করে জিকা কিছু পজিটিভ বলে আর কাছে তথ্য আসছে, আর আবার ইয়ান পরীক্ষা নিশ্চিত করি পেলে ঢাকা পাঠাই। না তো আইডিসিআর তদন্ত টিম এই মাসের 11 তারিখ আসছিল, তারা 18 তারিখ পর্যন্ত এটা চট্টগ্রামত আসছিল এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গাতে তারা তদন্ত কাজ চালাইয়ে, বিশেষ করে যে সব রুগীহল আছে রুগীহলের বাড়ির বাড়ি যারা তারা তো খবর লইয়ে, প্লাস এই বাড়ির আশেপাশে মশার তারা ভেক্টর সার্ভে হয়, এন্টোমোলজিক্যাল সার্ভে হয় তারা করছে, ঘুরিয়ে তারা একটা রিপোর্ট আর শেয়ার করছে। এবং ইয়ান দিয়ে আরা দেখি যে চট্টগ্রামের মাঝে ভেক্টরের ঘনত্ব বেশি, মানে মশার ঘনত্ব স্বাভাবিকের তুলনায় বেশি, যেটা মশার ঘনত্ব আরা প্রত্যাশা করি যে 20%, এটা হন হন জায়গাত 80% পর্যন্ত মশার ঘনত্ব আছে। সাধারণত থেমে থেমে বৃষ্টি হলে দুই বৃষ্টির মাঝখানে যখন পানি জমি যাবে তখন মশার উপদ্রব বাড়ে। তো আর আর দিকত তো যেন করণীয় আছিল যে পানি হনভাবে জমিন না পারিব আর এই জায়গাটার দিন পারিস হন অবস্থাতে যাতে পানি আর আর বিভিন্ন হারে হোক, আর নালা নর্দমার হারে হোক বা আর আর অসচেতনতার হারে হোক, পানি জমান আর কোনোভাবে বন্ধ করি না পারিস। বিভিন্ন জায়গায় পানি জমে, জমা পানির মাঝে এই ডেঙ্গু মশার বিস্তার হচ্ছে। তো এক্ষেত্রে যেহেতু মশা নিধন বা ভেক্টরের এই ধরনের দায়ভার স্থানীয় সরকারের কার্যক্রমের ভিতরে আছে, তো এই মানে আর দিকের থেকে অনুরোধ থাকিব দিয়ান যে স্থানীয় সরকারের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা যাতে অন্তত পানি জমার ব্যাপার, পানি যাতে জমা না রাখে ইয়ান ব্যবস্থা লয়, এবং বিশেষ করে যারা যারা পানি জমা আছে এই জমা মাঝে ডেঙ্গু মশা যাতে বিস্তার লাভ করি না পারে এটা যাতে তারা লার্ভিসাইডাল বা যে ওষুধ প্রযোজ্য এই ওষুধ তারা যাতে ছিটায় বা ব্যবস্থা লয়।
চট্টগ্রাম ও সীতাকুণ্ডর ফৌজদারহাট আবদুল্লাহ ঘাটাত উগ্র নকল বৈদ্যুতিক কেবল তৈরির কারখানাত অভিযান চালাই র্যাব ৭। সীতাকুণ্ড প্রতিনিধির পাঠানো তথ্যে বিস্তারিত জানা সহকর্মী অনন্যা।
চট্টগ্রামের সীতাকুণ্ডর ফৌজদারহাট আবদুল্লাহ ঘাটাত উগ্র নকল বৈদ্যুতিক কেবল তৈরির কারখানাত অভিযান চালাই র্যাব ৭। গোপন সংবাদের ভিত্তিত গতকাল সোমবার বেন্যা 11টার দিকে র্যাব ৭-এর উগ্র দল নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ অভিযান চালায়। অভিযানত দেখা গিয়ে কারখানাত উৎপাদিত তারত মেড ইন জাপান লেখা সিল ব্যবহার করা হইত। তদন্তত কারখানার বৈধ হন অনুমোদন নথাকিবার কারণে প্রতারণামূলক কার্যক্রম পরিচালনার দায়ে ৪ লাখ টিয়া জরিমানা আদায় করা হয়। র্যাব ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজ জানাই, অভিযানের সময় মালিক মোহাম্মদ হাসান পলাতক আছিল এবং তার মোবাইল ফোন বন্ধ ফোন যায়। তবে কারখানার কর্মরত কিছু শ্রমিক উপস্থিত আছিল এবং কারখানার বেশ কিছু তার জব্দ করা হয়। মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলে।
অভিযানিক দল গোয়েন্দা সূত্রে খবর পায় যে সীতাকুণ্ডের এই ফৌজদারহাট এলাকায় কয়েকটি জায়গায় অবৈধভাবে বৈদ্যুতিক তার উৎপাদন করা হচ্ছে, যার বিএসটিআই এর কোনো অনুমোদন নেই এবং তাদের ফ্যাক্টরির কোনো লাইসেন্স নেই। এই ধরনের তথ্যের ভিত্তিতে আমাদের অভিযানিক দল এই ফ্যাক্টরিতে অভিযান পরিচালনা করে এবং এখানে অভিযান পরিচালনা করে দেশীয় বিভিন্ন কোম্পানির নাম করে অবৈধভাবে তার উৎপাদন করা হচ্ছে, এটা আমরা ধরতে সক্ষম হই। এবং একই সাথে মেড ইন জাপান নামক একটি সিল দিয়ে তারা তার তৈরি করছে, এগুলোও আমরা ধরতে সক্ষম হয়েছি। তো আমাদের র‍্যাব ৭, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং বিএসটিআই এর সদস্য সহ এই অভিযান পরিচালনা করা হচ্ছে। বিএসটিআই এগুলোর গুণগত মান এবং লাইসেন্স এগুলো পরীক্ষা করছেন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় তিনি এই অপরাধের যতটুকু পরিমাণ আছে সেটার ভিত্তিতে তিনি তাদেরকে শাস্তি প্রদান করছেন। এই অভিযানগুলো চলছে এবং ভবিষ্যতে চলমান থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে ভেতরে বেশ কয়েকজন লেবারকে আমরা পেয়েছি, আর যতটুকু তাদের কাছ থেকে জানতে পারলাম যে এই ফ্যাক্টরির মালিক এই মুহূর্তে ঢাকাতে আছে। জরিমানাটা আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় করছেন। এটা অপরাধের গুরুত্বের উপর ভিত্তি করে তিনি জরিমানা করছেন। এই পর্যন্ত একটি ফ্যাক্টরিতে ৩ লক্ষ টাকা এবং আরেকটি ফ্যাক্টরিতে ৪ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। এখানে আসলে তারের এই দামটা হিসাব করা হয়নি, তবে প্রচুর পরিমাণে তার আছে, এটার উৎপাদন এবং এগুলো যে ভুয়া সিল তৈরি করা হচ্ছে এই উৎপাদন সবকিছুই এখানে উদ্ধার করা হয়েছে। হ্যাঁ, এটা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নির্দেশনা অনুযায়ী এই অভিযানের পরে এটা সিলগালা করে রাখা হবে। তার যেভাবে তৈরি করার কথা তারা তাদের প্রক্রিয়া অনুযায়ী তার তৈরি করছে, বাট এখানে বিষয়টা হচ্ছে যে সে লাইসেন্স আছে কিনা, তার ১ নম্বর লাইসেন্স পেতে হবে এবং তারপর আপনি যখন প্রোডাক্টটা তৈরি করছেন, তৈরি করার পর এটা বিএসটিআই কর্তৃক পরীক্ষা করতে হবে যে এটা ব্যবহারযোগ্য কিনা, এটার ভিতরে এটা ব্যবহার করলে মানুষ ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা। এই পরীক্ষার রিপোর্ট তাদের কাছে নেই এবং এটার কোনো লাইসেন্সও নেই। তো লাইসেন্সবিহীন এবং এইভাবে বিএসটিআই এর অনুমতি ব্যতীত যে তারগুলো আছে, এটা আমাদের ঘরবাড়ি কিংবা ফ্যাক্টরিতে ব্যবহার করলে এখানে বড় ধরনের বৈদ্যুতিক দুর্ঘটনা হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই কারণে আমরা এই ধরনের মোবাইল কোর্ট এবং বিশেষ অভিযানগুলো পরিচালনা করছি।
সীতাকুণ্ডর প্রতিনিধি রাফি চৌধুরীর ফাটানো তথ্য, CNTV news, Chittagong.
চট্টগ্রামের মিরসরাইয়ত জোরারগঞ্জত মুহুরী সেচ প্রকল্প এলাকাত মৎস্য খামার রক্ষা ও চাঁদাবাজি সন্ত্রাস বন্ধর দাবিত মানববন্ধন গইজ্জে স্থানীয় খামার ও মালিক এলাকাবাসী অক্কল। মিরসরাই প্রতিনিধি ফাটানো তথ্যে বিস্তারিত জানার সহকর্মী অনন্যা।
চট্টগ্রামর মিরসরাইত জোরারগঞ্জ মুহুরী সেচ প্রকল্প এলাকাত মৎস্য খামার রক্ষা ও চাঁদাবাজি সন্ত্রাস বন্ধর দাবিত মানববন্ধন গইজ্জে স্থানীয় খামার মালিক ও এলাকাবাসী। সোমবার বিয়ালে ওসমানপুর ইউনিয়নর মুহুরীর প্রজেক্ট বাজারত এই কর্মসূচি অয়। বক্তা অক্কল অভিযোগ গরে উগ্গা সন্ত্রাসী চক্র খামারত অগ্নিসংযোগ, মাছ লুট ও কর্মচারী অক্কলরে মারধর গরে। ৪০ লাখ টিয়া চাঁদা ন দিবার হারণে এসব হামলা চালান অয় বলি জানান তারা।
এখানে কিছু চিহ্নিত চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী এবং এরা চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী, এরা আমার কিছুদিন আগে আমার দিঘিতে এরা বলতেছে যে আমাকে 40 লক্ষ টাকা দিতে হবে, না হলে তুমি এদিকে চাষ করতে পারবে না। শুধু আমাকে না, প্রত্যেক ব্যবসায়ীদেরকে এভাবে হুমকি দিচ্ছে। কারো কাছে 5 লাখ, কারো কাছে 10 লাখ, এরকম কারো কাছে 20 লাখ, এক একজনের কাছে এক এক রকমের এরা চাঁদা দাবি করতেছে, আদায় করতেছে। আমরা যদি কারো কারো অন্য লোককে টিভি টাবে চাঁদাও দিতেছে, কারণ মাছ চাষ একটা খুবই সুপূর্ণ জিনিস। আমার কোটি কোটি টাকা এখানে পুঁজি, এখানে 1200 টাকা 1500 টাকা দিয়ে যদি একটা বিষ মারি দেয়, তাহলে আমার পুরা প্রকল্প শেষ, আমার পুরো পুঁজি শেষ। এই ভয়ে মানুষজন যে মাছ চাষিগুলো আছে, আমরা তাদের কাছে সব সময় জিম্মি আছে। পুলিশকেও পিটাইছে, আমারও পিটাইছে, এবং কি এমনভাবে এখানে আমি তো বাড়ি ঘরে থাকতে পারতেছি না, এই সন্ত্রাসীরা আমার বাড়ি ঘরেও হামলা দিছে, দা নিয়ে। এখানে অনেক লোক সাক্ষী আছে, আমাকে ধরে ধরে আমার লাখালিরা জব করে দিব মোটামুটি, আমি কেন হামলা করছি? আমাকে বারবার হুমকি দিতেছে, তুমি এই মামলা উঠাই নাও, তাহলে তো তোমাকে মারবো মারবো, মারি লাশও গুম করিয়া দেবো, আমার বাল বাচ্চাদেরকে এখানে থাকতে দিবে না। যখন আপনার তদন্তে আসছে, তদন্তে আসছে, পুলিশেরও পিটেছে, আমারও পিটেছে।
হ্যাঁ, পুলিশ কি কোনো ব্যবস্থা নেয় না? পুলিশকে পিটাইছে যে?
না, পুলিশের কোনো ব্যবস্থা নেয় না, পুলিশ চলে গেছে, নিবে নিবে বলতেছে। কি আমাদের ঘর দুয়ার তালা দিছে, আমরা আমাদের দিঘিতে যেতে পারতেছি না। দিঘি ওরা জোরপূর্বভাবে এই সন্ত্রাসীরা দখল করে রাখছে। এখন আমরা কিভাবে মাছ চাষ করবো? আমাদের এই মাছ চাষ করার জন্য যেন পুরো প্রশাসন, সাংবাদিক বাইরে মিলিয়ে আমাদের এইখানে এই শৃঙ্খলাটা যেন রক্ষা করে দেয়, আমরা যেন আমাদের দিঘিতে ঠিকমতো আগের মতো মাছ চাষ করতে পারি।
তারা আরো হইয়ে জমি বৈধভাবে ইজারা লইয়েরে মাছ চাষ করলেও মহল মিথ্যা গুজব ছড়াইয়ের উচ্চতর চেষ্টা করে। প্রশাসনের হাসতন দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানানোই।
সমস্ত দিঘিগুলো অন্যায়ভাবে দখল করে আছে ওরা। আপনাদের কাছে আমরা এটা একটা সুস্থ প্রতিবেদন চাই, প্রশাসনের কাছে আমরা সাহায্য চাই। আমরা মাছ চাষিদের পক্ষ থেকে আজকে এই জন্য সবাই মিলে, এলাকাবাসী সবাই মিলে আজকে মানববন্ধন করেছি।
দিঘির থেকে মাছ টাছ চুর করে লইয়ে গিয়া, জাল মারি লইয়ে গিয়া সন্ত্রাসীরা, বুঝেননি? একটা করে মারধর করে, তালা মারি দেয়, তালা ভাঙ্গি দেয়, বুঝেননি? এই কারণে আমরা এখানে দাঁড়াইছি।
মিরসরাই প্রতিনিধি কমল পাটোয়ারির পাঠানো তথ্য, CNTV news, Chittagong.
গতহাইল দেশত উগ্র বিমান দুর্ঘটনা ঘটটি যা ব্যাকর মনত শোকর ছায়া নামিয়ে আসছি। এ ঘটনাত আহত ও নিহত সকলের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করছে শিক্ষা মন্ত্রণালয়। এই ভয়াবহ ঘটনার প্রভাব পড়েছে শিক্ষাক্ষেত্রেও। তাই আগামী 24 জুলাই অনুষ্ঠিত হইবার হতা তাহা এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করা। এই সিদ্ধান্ত লনই শিক্ষার্থী সকলের নিরাপত্তা এবং মানসিক শান্তি নিশ্চিত করিবার লাই দেশের সকল শিক্ষা বোর্ডত একই সিদ্ধান্ত কার্যকর করা। পরবর্তী পরীক্ষার তারিখ দ্রুত জানানো হইব বলেই শিক্ষা মন্ত্রণালয় জানাই। শিক্ষার্থী সকল আতঙ্কিত নইয়ের নিজেরার প্রস্তুতির মনোযোগ দিতে হনই। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের এক কর্মকর্তার ভাষ্য, আরা শিক্ষার্থী সকলের সুবিধার্থে পরিস্থিতি বিবেচনা করিয়ে দ্রুত সুষ্ঠু পরীক্ষা আয়োজনের চেষ্টা করছুম।
এনে এই দুর্ঘটনা দেশর শিক্ষাক্ষেত্রে উগ্গা প্রভাব ফেললি। বেকে আশা গরে দ্রুত স্বাভাবিক পরিস্থিতি ফিরি আইবো। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজর বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানর দুর্ঘটনাত নিহত আহত শিক্ষার্থী অক্কলর বিষয়ে শিক্ষার্থী অক্কলর উত্থাপিত ৬ দফা দাবি মানি লইয়ে সরকার। সরকারি এক বিজ্ঞপ্তিত জানানো অয়, শিক্ষার্থী অক্কলর যৌক্তিক দাবিগুন গুরুত্বর উয়ারে বিবেচনা গরিয়েরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত বাস্তবায়নর সিদ্ধান্ত লইয়ে। মানি লওয়া দাবিগুন অইয়ে নিহত শিক্ষার্থী অক্কলর সঠিক নাম ও তথ্য আজিয়া রাতিয়ার মধ্যে সরকারি ওয়েবসাইট বা গণমাধ্যমত প্রকাশ গরা অইবো। আহত অক্কলর নির্ভুল তালিকা তৈরি গরিয়েরে চিকিৎসা ও পুনর্বাসনত সর্বোচ্চ সহযোগিতা প্রদান গরা অইবো। শিক্ষক অক্কলর উয়ারে দুর্ব্যবহারর ঘটনা তদন্ত গরিয়েরে দায়ী অক্কলর বিরুদ্ধে ব্যবস্থা লন অইবো এবং সেনাবাহিনী জনসম্মুখে দুঃখ প্রকাশ গরিবো। নিহত অক্কলর পারিবারিক ক্ষতিপূরণ ও স্থায়ী সহায়তা দিবো বিমান বাহিনী। ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল গরিয়েরে নতুন প্রযুক্তির নিরাপদ বিমান সংগ্রহে উদ্যোগ লন অইবো। প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র সংস্কার গরিয়েরে মানবিক ও নিরাপদ ব্যবস্থাপনার প্রতিশ্রুতি দিয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়। শিক্ষার্থী অক্কলর শান্তিপূর্ণ আন্দোলনর প্রতি কৃতজ্ঞতা জানাইয়েরে সরকার আশা ব্যক্ত গইজ্জে যে এই পদক্ষেপগুনর মাধ্যমে জাতিগত সংহতি ও বিশ্বাস আরো দৃঢ় অইবো। ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দায়ী অক্কলর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে উগ্গা উচ্চ পর্যায়ের কমিটিও গঠন গরা অইয়ে। দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টা চাটগাঁইয়া হবর। আঁরা আবারও হাজির অইয়ুম এইল্লা আরো তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং CNTV CTG-র লগে তাহিবেন এবং CNTV YouTube channel subscribe গরিবেন। ধন্যবাদ।